মানুষের দিবার না হরিবিন দাঁড়া, আমার বস্তু 100 দিন না হরছি, মানুষের দিও না যায়। এটা দিছো যখন তো আমার কাম চলতেছে না। হ্যাঁ, শুনো না কি এটা কষাকষি করতেছ মুখের মধ্যে?
হ্যাঁ
দেহ কীর্তি দেহ দিনে মাঝে চারবার বুঝি
পেশাল পারেন না যে আন্না আন্না কাম করুন, আমার একটু মেকআপ করবে দিন। ও খুলছে, কাম করুন কাম করুন।
কাম করতাম আমাদের কি কেয়ারতাছি না, কাম করে কি ঘোরা ঘাস কাটি এই সারাদিন মেকআপ করে লাগবো?
তা আমার মিতা আনদিন কে? হ
এটা তো না হলাম মানুষের দিবা লাগিয়া, কিন্তু নষ্ট করে লেবে রয়েছে। মানে আমার কাম কিটা চলে? হ্যাঁ
আমি একটু মেকআপ করলে বাদে কইয়াম।
সুদা মাগি বিয়া হইলে আমার জীবন শেষ। পানি আনো গ্লাস, পানি আনো,
হ্যাঁ পানি আনা হইতাম না,
পানি আনো। না কিন্তু ঘোরা ঘাস কাট পারাইছো?
আরে মেকআপ করতেছি মেকআপ।
হ্যাঁ মেকআপ শুধাইছে, মেকআপটা বাহরে আমাক যা কইলাম, রাত থেকে মিটার করো আমাক জামা
ওগো কেরম হইছে?
কিসে? হ্যাঁ হয়েছে, খুব সুন্দর হয়েছে, ভূত লাগলে মতন দেখা যাইতেছে, ঠিকই আছে,
হ্যাঁ কি কইলে?
ভূত লাগলে মতন দেখা যাইতেছে তোমারে।
বালা লাগছে।
জামাজোর রে
আইনা বুঝুন কি স্টাইল বুঝলাই?
জামাজোর রে এটা লাগে লাগে, এটার খবর না, তার খালি মেকআপ লাগে, মেকআপ।
আইনা লোক বিয়া হইয়া আমার স্টাইল হইতাছে, আইনা কোনো মেকআপ টেকআপ কিছু আইনা দিন না আমারে। এটা আমার বাইরে বাড়িতে দিন দিন
তোরা মেকআপ কিনে তো আমার জীবন আরো ল্যাংরা হয়ে আছে। আর আমি মাগি না খেতাম আর তো।
কোনটা লাগামু?
আমার হোর ভাই যাই, আমার হরি আগে যেটা আছেন এটা তো থাকতেছে, যা ফট্টাফট দিছে, খবর বার লইছে, যাইবার কইছে গেছি, যৌতুক তো দিলই না, ও আনা যাই দেই গা, যৌতুকটা নানা ভাই। আমার হরিও নাই, আমার হরি আল্লাহ এটা কি আছে না মরিয়াই গেছে, তাও তো কই পেতেছি না। আচ্ছা গিয়া দেখ যাই
বাবা বাবা
কি যে এর মতো গিয়া
কই যাইতাছ তুমি?
হর ভাই দেখেছি।
তো তুমি হরবা যাইতাছ, আমি আমার নানি বাড়ি যাইতাম।
হেই হেন গিয়া তুই করবি
আমি যাই, আমি জানাম, আমি না, আমি যাম
না না না, তোর জানা না। হুন হেন তোর নানি নাই গিয়া, তোর নানি নাই গিয়া, তোর নানা বুড়া মানুষ লাল্লা এটা বেড়ে বেড়ে গেলে ন ফেস মুসুর হইব, তোর জানা না আমি যাই গিয়া রে দেই গা।
না থাকা আমার আমার আমি যাই, আমার রোজা লাগবো, লাগবো আমার রোজা লাগবো, আমি যাই নানা গো ভাই।
হুন কিমটা বুঝো আল্লাহ ছাড়া কিতিটা বুঝো আল্লাহ, কিমটা বুঝো সম্বলা হারাম দাদা না থয়ে কোনো হানে যাওয়ার হয় না। এই হারাম দাদা আমার সব শেষ করছে। এই যতগুলো যায় আম তোর নাকি রামেন হ
জুতো লা যাবা। আমি যে নানি বাইচে থাকতে ফিরা খাইতাম, ফিরা যেটা খাইতাম যাই
তোর নানি নাই, ও তো আর ফিরা দিলে কেডা বানাবো, তোর নানারা বুড়ো হয়েছে, এটা গেলে জয় যত্ন করা হয়তো না, জান লাগতো না, আমি আল্লাহ যাই।
না থাক না, আমি যাই নানা গো ভাই যাই, আমি দেখবার যাই নানা রে, নানা বুড়ো হয়েছে দেখবার।
সালা কিতিরা সেরা কিতিরা, আচ্ছা আচ্ছা যা যা।
আবা আর কত দূর আমি নানি গো বাড়ি?
হ্যাঁ এটাই করছি, তুই তো মানে একেবারে হাসত আমারে শেষ করছত, তুই তো আমার একেবারে ভাই আলছত, রঙুরে মুভি আলছত, পাহারা গাদা সাজছি আমি, তোর সব সময় কুলুটটা করুন লাগে। এই যাই বলছি আল্লাহ আব্বা আব্বা ভালো আছুন?
হ্যাঁ বালা জামাই বালা আছে,
আসসালামু আলাইকুম।
বাড়ি ঘর বালাই।
না না ভালো আছো?
বালাই।
হ্যাঁ বালা নাতি।
আরে আমার নানা না ভাইকে গেছে। না না বুনে নানি না থাকলে।
আমি এটা একটু থুয়ে একটু খারো
আচ্ছা না না বুড়া হয়েছে আব্বা।
মাথা লাগাইছিস। হ্যাঁ
হ্যাঁ তোর তো কইছি যে তোর নানা একদম বুড়া, কিছু করা না।
স্বপ্না
তুমি
ও
চল লে আও, এই জামাই আইছে, চল লে চলে।
এই ধরো ধরো ধরো, পড়ে গেলাম।
বোন বোন জামাই বলছি বোন
মেকআপ করবা?
এই বান্দরের গলার
বাড়ি ঘর
বালাই আলাই।
মুক্তার মালা, কাওয়ার মুখ হবরি কলা, এই বুড়া শালায় এই সুন্দর মেয়েটারে পড়াইলো কিবা?
হেই তুই এটা কমর করে দেখি আর।
না এই যে
মেকআপ
হ্যাঁ
নতুন নানি
মেকআপ করাই দিতাছি।
ইয়ালা
ইয়া নেশা বেটা আনে বই আনে খার রইছুন, আমি বই বইছি, আনে বই আনে বই আনে বই।
হ্যাঁ হ্যাঁ
এই হারাম দাদা তুই এনে কেরস? এই যে খাইতে তোর রান্না আসলাম না বুঝছস?
আমার নানি আমি কি আর আমি না একটা খুব পারি পারতেছি।
ওগো জামাই বাবাদের একটু
দেহ দেহ কীর্তিটা বুঝ, এই হারাম দাদা বুড়া, হারাম দাদা বুড়া আমারও তো হতিল না, তার নাতি না হতিল না। এক কই থেকে আরিয়া দেহ কি একটা ধরে লইছে, আর অবস্থাটা দেহ হল্লা সারাদিন খেলে মেকআপ মেকআপ লয়ে মরে। তুই কে এবা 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 এবা
নানি বাড়াত বসি তুমি এটা আর কে?
যে হাত দেম কিবা বাড়ির কাম কাজ কেটা করে বস্তি মানুষে করতেছে, এবার কত থাক পান একটা দেখে করায় দে বা দে যেটা করায় দিছে আমারে।
নাকি
দেহ দেহ অবস্থাটা কি করছে।
ইয়া বালা হয়েছে না
বালা তো হয়েছে বুঝছি, অন্ত আন্নাটা তার হার শুনি আমার যে যৌতুক দিবার কথা, যৌতুক তো অন্তরি ফেলাম না।
যত দেয় মনে হয় যে বিয়ার মধ্যে বহুত টাকা খরচ হয়েছে, সিজনটা উঠুক মাকা উড়াই
আন্না বিয়া হবার টেয়া ফেলান, আমার যৌতুক দিতে টেয়া পাই না, এটা টালাপ পেলাম না।
ওই বস্তির মানুষে দিচ্ছে করায় কি করবান সেটা থইন মাকাজর মারায়া আনে ওর যৌতুক আমি আনে ওর খবর আনি আমি দিয়ে দেন, চিন্তা করি না তো।
হ্যাঁ তুমি বুঝো সম্বালা, ও আনা বর্তমান লাগবো আমার যৌতুকটা।
নাতিন মাকাজরটা মারায় না, আমি এই যে তোমার বাইরে কথা করছিলাম দেম করিয়া
হ্যাঁ না হ্যাঁ
না
কিবার দেই যেটাই দিয়ে দিই আমার কি মাকাজরটি মারাইলি
তুমি থনি যত খালি তোমার খালি যৌতুকের চিন্তা করতেছ।
নাতি এই বোন
হ্যাঁ তুমি খালি যৌতুক।
এই দাদা গিয়া দাদা গিয়া হুন
না
একটু চা খা, চা খাওয়া যান, একটু চা চাল দাও।
না, ও চাটা কিছু খেতাম না, তো অন্ধাই গিয়া তাই মাকে মারায়া যৌতুক বাহার দেন যা আরে নেম গানি হট করে বুঝুন।
না না
আচ্ছা
জামাই বাবাজি তাকে থাও নাতিন আর তো থাকে ভাই।
হ্যাঁ
সব না একটু চা লই আও, চা বানাও একটু চা।
হ্যাঁ স্যার কথা তো কইতেছুন মানলাম, কিন্তু আমি মেকআপ করার সময় পাই না, স্যার এখন বলানি তে তে তো হইছে না।
সারাদিন মেকআপই করে লাগবো,
এই হরদল দাদা গিয়া এক কাম করুন,
হ্যাঁ
আহ
আনে গিয়া গরব গিয়া সাজ দিতে না, আমার চাটা লাগতো না, আমরা চা খাইতাম না, যাই গিয়া।
একটু চা খাই না বাজি,
না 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 চা লাগতো না,
থনি তোমার চা
হ
চা লাগতো না,
খালি বেড়ে যাবেন গা।
নাতি
খালি বাড়ি যাই আমরা।
আচ্ছা তা যাই নাতিন যাও, আমি মাকা যদি মারায় না
যা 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 আ গিয়া আ গিয়া।
হ্যাঁ
আমি খবর দাম আয়োজন। হ্যাঁ হ্যাঁ যাও
কামর আব্বা তুমি যাও আমি নানা
হ্যাঁ
হাই হারাম কাম আছে বাড়ি, আ
ভাই থাকি।
নাতি
যাও গা, বাড়ি কাম কাজ দিছি মুড়ো গা, যাও গা যাও,
না না আধা দিন থাকি আমি।
আরেকদিন আয় থাকবা।
আইন যাই গে, আইন ঘরে যাই।
এই বাড়ির কাম আছে যাক যাও আয়োজন।
যা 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 গিয়া।
হ্যাঁ যাও
ওগো নাতি এবাও এবাও এবাও
আচ্ছা ঘরে যা,
দেহ দেহ হারাম দাদা এবার
এবাও
রাখতেছে।
দাও দাও
যাও যাও ঘরে যাও, তুমি ঘরে যাও, তুমি ঘরে যাও। জামাটি আইলো সল সল খালি বেড়ে গেল গা, একটু চাও খাওয়ার হলো না, সারাদিন মেকআপ খালি বইরা তা।
আর যাও। মেকআপ করা হইলাম না না লাগিয়া যাও নাতিন দাইছিন, এই দেখো একটু কইরা দিছিন, এডি একটু আছে, তুমি তো জীবনও দেও না কইরা নাতিন এটা ভালো আছে।
হ্যাঁ, বুড়া বয়সে আমার আর মেকআপ চলাতো না, মেকআপ তো আর গরগে বই তোকে তো ভালো আছে।
খারাপ
জামাই আর আমার বাদ একটু চা খাই পাইছে না, তোমার মাত্র সুরতি হয়ে যা দুরাফি।
ধরো নি, এটা এটা ধরো ধরো
জামাই এত দিনে একটু চা খাই পাইছে না, যাও যাও করে দাও।
যাম গা তো গরগে করি গা। হ্যাঁ।
সারাদিন খালি মেকআপ মেকআপ। মরছি আমি ঠাক। বুড়া বয়স হয়ে স্যাংরা মাল আন না, আমার এখন জীবন শেষ। খালি কম মেকআপ, খালি কম মেকআপ।